আপনি যদি 1 লিটার তেলে 17 থেকে 18 কিলোমিটার মাইলেজ চান, তাহলে আপনার জন্য রয়েছে টয়োটা ব্র্যান্ডের 1500 সিসির মধ্যে একুয়া গাড়ি। আর এই গাড়িটা আপনাদেরকে আমি আজকে দেখাবো ব্ল্যাক কালার, সম্পূর্ণ গাড়িটাই একেবারে ফ্রেশ অবস্থা রয়েছে। এছাড়া ফ্যামিলি ইউজের একটা গাড়ি। গাড়িটার এখন পর্যন্ত সকল কালার বলেন আপনি অরিজিনাল পাচ্ছেন, শুধুমাত্র বাম্পারে হালকা পাতলা টাচ আপ করা হয়েছে। তাছাড়া সামনে যদি আপনাদেরকে আমি দেখাই, এলইডি প্রজেকশন হেডলাইট পাচ্ছেন এবং হেডলাইটটাও কিন্তু অরিজিনাল। সামনে যে গ্লাসটা রয়েছে সেটাও কিন্তু আপনি অরিজিনাল পাচ্ছেন। দেখেন টয়োটার লোগো দেওয়া রয়েছে এবং উপরেও কিন্তু আপনারা হিট সেন্সর পেয়ে যাচ্ছেন। তো এই গাড়িটা যারা দেখবেন আশা করি এক দেখা দিয়ে আপনাদের পছন্দ হয়ে যাবে। আর মডেলটা হচ্ছে 2014, রেজিস্ট্রেশন 2019 সালে। হাইব্রিডের যে লোগো সেটাও কিন্তু এই পাশে দেওয়া রয়েছে এবং সুন্দর অ্যালোয়িং পাচ্ছেন। চাকার যে বিড আছে অনেকদিন কিন্তু এভাবে ইউজ করা যাবে। এছাড়াও ভিতরে আপনাদেরকে আমি এক নজর দেখিয়ে দিব। পেয়ে যাচ্ছেন পুশ স্টার্টের মতো অত্যাধুনিক অপশন। এছাড়াও মাল্টিমিডিয়া কন্ট্রোল স্টার্টিং পাচ্ছেন এবং ড্যাশবোর্ডটা দেখেন কতটা ফ্রেশ অবস্থা রয়েছে। অরিজিনাল সিটটাই কিন্তু রয়েছে, সিটগুলো দেখে মনে হচ্ছে একেবারে নতুন। তো সম্পূর্ণ ফ্রেশ অবস্থাতে রয়েছে গাড়িটার ইন্টেরিয়রটা। আর পিছনে যদি সিট পজিশনটা দেখাই সেটাও কিন্তু অনেকটাই ভালো কন্ডিশনে আপনারা পেয়ে যাচ্ছেন। উপরে যদি সিলিংটা দেখেন এক নজর, সেটাও কিন্তু অনেক বেশি ফ্রেশ অবস্থাতেই রয়েছে, কোনো প্রকার স্ক্র্যাচ বা ময়লা কিন্তু আপনারা পাচ্ছেন না। পিছনে যে গ্লাসটা রয়েছে সেটাও কিন্তু অরিজিনাল পাচ্ছেন। দেখেন জাপানি যে স্টিকার সেটা কিন্তু লাগানো অবস্থাতে রয়েছে। এছাড়া পিছন সাইডটাতেও কোনো প্রকার কিন্তু স্ক্র্যাচ বা আঁচড় পাচ্ছেন না। আর পিছনে রিয়ার স্পেসটা যদি আপনাদেরকে দেখিয়ে দিই, দেখেন অনেক জায়গা রয়েছে কিন্তু এখানে আপনাদের প্রয়োজনীয় 2 থেকে 4টি লাগেজ অনায়াসে এখানে আপনারা নিতে পারবেন। আর পিছনের যে ব্যাকলাইট গুলো রয়েছে সেগুলো দেখেন কতটা ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন এবং ব্যাকডালারও কোনো প্রকার কিন্তু জুড়ি খোলা কাটা আপনারা পাচ্ছেন না। এছাড়া যদি বাম পাশের রঙের ভিউটা আপনাদেরকে এক নজর আমরা দেখানোর চেষ্টা করি, সেটাও কিন্তু অনেক বেশি ফ্রেশ কন্ডিশনে আপনারা পেয়ে যাচ্ছেন। আর বাম সাইডেরও কিন্তু প্রত্যেকটা গ্লাসে আপনারা অরিজিনাল পাচ্ছেন। দেখেন প্রত্যেকটাতে কিন্তু জাপানি স্টিকার দেওয়া রয়েছে। 2014-র মডেল এবং 19-এ রেজিস্ট্রেশন করা এই গাড়িটির আস্কিং রেট ধরা হয়েছে আপনাদের জন্য মাত্র 13,70,000 টাকা। সরাসরি আসলে অবশ্যই প্রাইস নিয়ে কথা বলতে পারবেন। আর আমাদের লোকেশনটা আমি বলে দিই আপনাদেরকে, আমাদের লোকেশন হচ্ছে শ্যামলী রিং-রোড, ব্যাংক এশিয়া এবং পূবালী ব্যাংকের ঠিক অপোজিটে বাইতুস সালাহ জামে মসজিদ আন্ডারগ্রাউন্ডে। এছাড়াও স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, চাইলে সে নাম্বারে কল দিয়েও আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।